ওয়া আকিমিস সালাহ। এই অংশের ব্যাখ্যায় আল্লাহর নবী এই অংশকে, এই অংশের, এই আয়াতের এই টুকরাটুকুর প্রাসঙ্গিকে আল্লাহর নবী বলেছেন, এ মায়ের উম্মত, কবর জগতে রাখলে পরে মাথার দিক দিয়া খুদার গজব বিরাট বড় ভয়জনক আকৃতি ধারণ করে হামলা করতে আসবে রে। এমন হামলা থেকে বাঁচার কোনো উপায় নাই। জনবল দিয়া বাঁচা যাবে না, ধনবল দিয়া বাঁচা যাবে না, পদের বল দিয়া বাঁচা যাবে না। একটা সুরত আছে রে, ওয়াকিমিস সালাহ। তুমি যদি দুনিয়ার জগতে নমাজ আদায় করিয়া থাকো, তোমার সারা জিন্দেগানির নমাজকে একটা দেহ বানাইয়া দেওয়া হইব। এই দেহটা গজবের দেহ থেকে আরো বড় হইব। ওই নমাজের দেহ তোমার মাথার কাছে দাঁড়িয়ে থাকবো। গজব যখন আসবে রে, দ্রুত হামলা করার জন্যে আইসা দেখবে নমাজ তার মাথার কাছে দাঁড়ানো। গজবে নমাজকে দেখা মাত্র একটা কদম সামনে বাড়ার সাহস পাইবে না। ভাই, আমি যে আয়াতখান তেলাওয়াত করেছি, এই আয়াতখানাকে দুই ভাগে ভাগ করে। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আয়াতের প্রথম ভাগ। ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওয়া লাযিকরুল্লাহি আকবার, ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আয়াতের শেষ ভাগ। আয়াতের প্রথম ভাগে তেলাওয়াতে কোরআন তথা কোরআন শিক্ষার আলোচনা, আয়াতের দ্বিতীয় ভাগে নামাজের আলোচনা। আমরা আজকে আয়াতের দ্বিতীয় ভাগ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আয়াতের দ্বিতীয় ভাগের মাধ্যমে নামাজের আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমার ভাইজান, আয়াতের প্রথম ভাগে তেলাওয়াতে কোরআনের আলোচনা, আয়াতের দ্বিতীয় ভাগে নামাজের আলোচনা। তেলাওয়াতে কোরআন আর নামাজের মধ্যে সামঞ্জস্যতা আছে। কি সামঞ্জস্যতা? একই আয়াতে দুই বিষয়ের আলোচনা। আমার ভাই, তেলাওয়াতে কোরআন আর নামাজ। নামাজ পড়তে হলে কোরআন তেলাওয়াত করতে হবে, ঠিক না বেঠিক? কোরআন তেলাওয়াত ছাড়া নামাজ পড়া যাবে না।
একটা সম্পর্ক। আরেকটা সম্পর্ক হলো, ভাই, আমরা মুসলমান, আমাদের ঠিকানা হলো জান্নাত, ঠিক না বেঠিক? আমরা আল্লাহ থেকে চাকরি নিছি, দাসত্বতার চাকরি। এই চাকরির বেতন হলো জান্নাতি বাড়ি। তবে জান্নাতি বাড়ি পাইতে হলে শুধু মুসলিম বলে দাবি করলেই চলবে না, দাসত্বতার চাকরির ডিউটি পালন করতে হবে। ডিউটি পালন করতে হলে ডিউটিটা কি জানতে হবে, চিনতে হবে। আল্লাহ দাসত্বতার ডিউটি চিনানোর জন্যে 30 পারার কোরআন নাজিল করেছে। আয়াতের প্রথম অংশে বলেন, আমার কোরআন পড়ো। দ্বিতীয় অংশে আল্লাহ বুঝাইতে চান, কোরআন পড়লে দাসত্বতার ডিউটি চিনতে পারবে। দাসত্বতার প্রধান ডিউটি, প্রথম ডিউটি, সবচাইতে উল্লেখযোগ্য ডিউটি হলো নামাজ। আমার ভাইজান, এজন্য একই আয়াতে তেলাওয়াতে কোরআনের কথা আর নামাজের কথা। আসুন আমরা আজকে আয়াতের দ্বিতীয় অংশের মাধ্যমে নামাজের আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ বলেন আয়াতের দ্বিতীয় অংশে, وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون। আল্লাহ বলেন, আকিমিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করো। নামাজের আলোচনায় আসলাম, ঠিক না বেঠিক? নামাজের আলোচনার পাঁচটা ভাগ আছে। নামাজের আলোচনার কয়টা ভাগ আছে? পাঁচটা ভাগ আছে। আমার ভাইজান, এই পাঁচটা ভাগ নিয়ে আলোচনা করতে হলে পাঁচটা দিনের প্রয়োজন। নামাজের আলোচনা করতে হলে কিছু আলোচনা করতে হলেও 5 দিনের দরকার।
আমার ভাইজান, আমরা একদিনে নামাজের এই পাঁচটি আলোচনা থেকে, পাঁচটি ভাগ থেকে একটা ভাগ নিয়ে শুধু আলোচনা করব। আজকের আয়াতে একটা ভাগ নিয়ে আলোচনা করেছেন, এই আলোচনাতেই আমরা সীমিত থাকব ইনশাআল্লাহ। নামাজের আলোচনার পাঁচটা ধারা আছে, এই ধারাটি অন্তত নামটি শোনার দরকার। একটা হলো হাকিকাতুস সালাহ, আরেকটা হলো মাসাইলুস সালাহ, আরেকটা হলো ফাজাইলুস সালাহ, আরেকটা হলো আহমিয়াতুস সালাহ, আরেকটা হলো নতিজাতুস সালাহ। সলা, সলা, পাঁচ সলা। সলা মানে বস্তা নি? তা বস্তা না। সদ্যা সলা, আরবি সলা মানে নামাজ। নামাজকে পাঁচ ভাগে ভাগ করা হয়। এই পাঁচটি ভাগ থেকে শুধু 5 নম্বর ভাগটা আজকের আয়াতে দ্বিতীয় ভাগে আলোচনা করেছেন, আমরা সেই ভাগেই সীমিত থাকব ইনশাআল্লাহ। তথাপিও পাঁচটা ভাগের নামটা অন্তত আমরা শুনলাম। হাকিকাতুস সালাহ, নামাজের তাত্ত্বিক আলোচনা। তাত্ত্বিক আলোচনা বলতে নামাজে দিনের বেলায় আস্তে, রাতের বেলায় জোরে। এর কারণটা কি? রাতের বেলার প্রথম দুই রাকাতে জোরে, এরপরে আবার আস্তে, এর কারণটা কি? রুকুতেও আল্লাহর নাম, সজিদাতেও আল্লাহর নাম, অথচ রুকু হলো একটা, সজিদা হলো দুইটি। কেউ যদি কয়, "হুজুর, আমি রুকুতে তো বখিলাতি করব কেন? রুকুও দিব দুইটা।" এর কারণ, আমার ভাই, দাঁড়াইয়া আলহামদুলিল্লাহ, বসিয়া আত্তাহিয়াতু। তো আমি যদি ঘুরাইলাই, দাঁড়াইয়া লাগাইমু আত্তাহিয়াতু, বইসা লাগাইমু আলহামদুলিল্লাহ। এই সমস্ত কারণ আলোচনার নাম হলো তাত্ত্বিক আলোচনা, নামাজের তাত্ত্বিক আলোচনা, হাকিকাতুস সালাহ। নামাজের আরেকটা ধারা হলো মাসাইলুস সালাহ, নামাজের মাসআলার আলোচনা। নামাজে 12,000 মাসআলা আছে। নামাজের আরেকটা আলোচনা হলো ফাজাইলুস সালাহ, নামাজের ফজিলতের আলোচনা। নামাজের আরেকটা আলোচনা হলো আহমিয়াতুস সালাহ, নামাজের গুরুত্বের আলোচনা।
এই চারটা থেকে একটাও আজকের আয়াতে আলোচনা করেন নাই। আজকের আয়াতে যা আলোচনা করেছেন তা হলো নতিজাতুস সালাহ, নামাজের নতিজা, নামাজের ফলাফল। নামাজের নতিজা, নামাজের ফলাফল। আমার ভাইজান, আমরা আয়াতের মধ্যেই সীমিত থাকব, নামাজের ফলাফল নিয়ে আলোচনা করব, নামাজের নতিজা নিয়ে আলোচনা করব। ভাই, মাইকিং করার তো একটা সিস্টেম আছে, এটা গুন্ডামি ছাড়া আর কিছু না। আমার শক্তি আছে, আমি মাইক করব। ওয়াজের মাইকিং করতে, এখানে ওয়াজ চলছে, এখানে মাইকিং না করলে কি হবে? এটা হইল ঠেলার কথা, ঠেলার ছোট করে দিব, আমার শক্তি আছে। তো তোমার ওয়াজ দেখি যাতে হেদায়েত হইব, আরেক ওয়াজের ডিস্টার্ব হই। মিয়া হেদায়েতের ওয়াজ করবা না ঝগড়ার ওয়াজ করতে, হাজ্জার ওয়াজ করাইতে। যাই হোক, আমার মাথাটা নষ্ট হয়ে গেছে।